Hello friends, welcome to Geo Future. আজকে আমরা দ্বাদশ শ্রেণীর ভূগোলের অন্তর্গত সেমিস্টার ফোরের যে নতুন সিলেবাস, সেই নতুন সিলেবাসের প্রথম যে টপিকটি রয়েছে অর্থাৎ সমুদ্রবক্ষ বিস্তৃতি বা সি ফ্লোর স্প্রেডিং, এই নিয়ে আলোচনা করব। তো চলো আমাদের ক্লাস শুরু করি। তো এই যে সি ফ্লোর স্প্রেডিং বা সমুদ্রবক্ষ বিস্তৃতি, এই তত্ত্বটির প্রধান প্রবক্তা হচ্ছেন কিন্তু হ্যারি হ্যামন্ড হেস। তিনি উনিশশো ষাট সালে এই তত্ত্ব দেন এবং সেই সঙ্গে আরেকটি নাম এই তত্ত্বের সঙ্গে যুক্ত, সেটি হচ্ছে রবার্ট সিনক্লেয়ার ডিটস। কিন্তু হ্যারি হ্যামন্ড হেসের নামেই কিন্তু এই তত্ত্বটি বেশি পরিচিত। হ্যারি হ্যামন্ড হেস যিনি দিয়েছিলেন সমুদ্রবক্ষ বিস্তৃতির তত্ত্ব। এই হচ্ছে হ্যারি হ্যামন্ড হেস। এবং আমাদেরকে যদি আমরা জানি একটু হ্যারি হ্যামন্ড হেস কে ছিলেন, তাহলে দেখতে পাচ্ছ হ্যারি হেস ছিলেন একজন navy submarine commander during second world war, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি একজন সাবমেরিন কমান্ডার ছিলেন, নেভি সাবমেরিন কমান্ডার ছিলেন। এবং তিনি part of his mission had been to study the deepest parts of the ocean floor, অর্থাৎ তিনি ওশান ফ্লোর নিয়ে বা সমুদ্রের যে তলদেশ, সমুদ্রের যে ফ্লোর, সেই ফ্লোর নিয়ে কিন্তু গভীর আলোচনা করেছিলেন। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি যেহেতু সাবমেরিন চালাচ্ছেন, মহাসাগরের তলদেশ দিয়ে যাওয়ার সুযোগ পাচ্ছেন, ফলে তিনি কিন্তু খুব ভালোভাবে মহাসাগরটাকে লক্ষ্য করেছিলেন এবং সেই সময়কার তার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকেই পরবর্তীকালে তিনি এই তত্ত্বের মাধ্যমে তুলে ধরেছেন। উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে Harry Hammond Hess History of Ocean Basins নামে একটি কিন্তু বই তিনি বার করেন এবং সেখানে কিন্তু এই তত্ত্বকে আরও বিস্তারিতভাবে আলোচনা করেন। এই হচ্ছে যে যেভাবে ওশান ফ্লোরটাকে ম্যাপিং করা হয় তার পদ্ধতি। তার আগে আমরা এই হ্যারি হ্যামন্ড হেসের যে সমুদ্রবক্ষ বিস্তৃতির তত্ত্ব, তার আগে আমরা একটু তার প্রেক্ষাপটটা একটু জেনে নেব যে কী পরিস্থিতিতে কেন হ্যারি হ্যামন্ড হেসের মাথায় এই ধরনের তত্ত্ব এলো যে সমুদ্রবক্ষ বিস্তৃত হচ্ছে, অর্থাৎ সমুদ্রবক্ষ আস্তে আস্তে বড় হতে থাকছে। এই তত্ত্ব কেন তার মাথায় এলো তার জানার জন্য আমাদেরকে একটু পিছনে ফিরে যেতে হবে। আমাদের থার্ড সেমিস্টারেই ছিল কন্টিনেন্টাল ড্রিফট থিওরি বা মহিসঞ্চরণ তত্ত্ব এবং তার প্রবক্তা ছিলেন আলফ্রেড ওয়েগনার। তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে আলফ্রেড ওয়েগনার বাঁ পাশের যে চিত্রটি রয়েছে এটি হচ্ছে আলফ্রেড ওয়েগনারের এবং তার তত্ত্ব হচ্ছে এটি, যেখানে তিনি প্যানজিয়া, প্যানথালাসা ইত্যাদি বিভিন্ন রকম কথা বলেছিলেন এবং তিনি প্রমাণ করে দেখিয়েছিলেন যে কন্টিনেন্টাল ড্রিফট থিওরি হচ্ছে। উনিশশো বারো সালে তিনি এই তত্ত্ব প্রকাশ করেন, কিন্তু উনিশশো বারো সালের পর থেকে তার এই যে তত্ত্ব, সেই তত্ত্ব প্রকাশ হওয়ার পর থেকে বিভিন্ন জিওলজিস্ট তারা কিন্তু এই তত্ত্বকে সমালোচনা সমালোচনার মুখোমুখি সম্মুখীন করে তোলে। ফলে কিছুদিনের মধ্যেই কিন্তু এই তত্ত্বটি অর্থাৎ কন্টিনেন্টাল ড্রিফট থিওরি তত্ত্বটি কিন্তু রিজেক্টেড হয়ে যাওয়ার মুখোমুখি হয়। সেই সময় তার যে তত্ত্ব কন্টিনেন্টাল ড্রিফট থিওরি, সেই তত্ত্ব দ্বারা গভীরভাবে অনুপ্রাণিত বা ইন্সপায়ার্ড হন আরেকজন জিওলজিস্ট, তার নাম হচ্ছে আর্থার হোমস। তিনি তার তত্ত্বের ওপর ভিত্তি করে বা তার সত্যতাকে প্রতিষ্ঠিত করতে চান এবং তাকে একটা সায়েন্টিফিক বেস দিতে চান। তার তত্ত্ব তার অনেকটা ভালো লাগে যে হ্যাঁ, এরকম হলে হতে পারে। তো সেই তত্ত্ব কন্টিনেন্টাল ড্রিফট থিওরির দ্বারা অনুপ্রাণিত হয়ে তিনি একটি তত্ত্ব আবিষ্কার করেন। সেই তত্ত্বটির নাম হচ্ছে কনভেকটিভ কারেন্ট থিওরি বা তাপীয় পরিচলন স্রোত। এখানে যে তিনি কথাগুলো বলেছিলেন আলফ্রেড ওয়েগনার তার মহিসঞ্চরণ তত্ত্বে, সেখানে একটা সবচেয়ে বড় যেটা নেগেটিভ পয়েন্ট ছিল সেটি হচ্ছে এই যে মহি সঞ্চরণ হচ্ছে বা মহাদেশগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় সঞ্চারিত হয়ে যাচ্ছে বা সরে যাচ্ছে, তার মূল কারণ কি, তার জন্য যে বিরাট একটা ফোর্স দরকার, সেই ফোর্স কোথা থেকে আসছে, কোথা থেকে এই ফোর্স জেনারেট হচ্ছে, এটাই কিন্তু আলফ্রেড ওয়েগনার ঠিকভাবে বলতে পারেননি। তিনি, তিনি যে দুটো ফোর্সের কথা বলেছিলেন, বৈষম্যমূলক অভিকর্ষ শক্তি এবং জোয়ারি শক্তি, কিন্তু তার কোনো সায়েন্টিফিক বেস ছিল না। তার জন্যই বিভিন্ন জিওলজিস্টের কাছে আলফ্রেড ওয়েগনারের তত্ত্বটি সমালোচিত হয়েছিল এবং রিজেক্টেড হতে বসেছিল। তো সেখানেই সবচেয়ে বড় যেটা প্রশ্নচিহ্ন ছিল যে এই ফোর্স কোথা থেকে এলো, কন্টিনেন্টাল ড্রিফট থিওরির ফোর্সটা কোথা থেকে এলো, সেটাই কিন্তু খুঁজে বার করার চেষ্টা করেন আলফ্রেড ওয়েগনার এবং খুঁজতে গিয়ে তিনি এই কনভেকটিভ কারেন্ট থিওরিকে আবিষ্কার করেন। তিনি বলেন যে এইরকমভাবে যে আর্থ ক্রাস্ট রয়েছে বা ভূত্বক রয়েছে, সেই ভূত্বকের উপরে কিন্তু নিচের যে ম্যান্টেল রয়েছে সেই ম্যান্টেল থেকে একটি সবসময় একটা ফোর্স, একটি কারেন্ট কিন্তু তাকে পুশ করছে এবং এই পুশ করার ফলেই এই ক্রাস্ট বা ভূত্বক তারা দুই দিকে সরে যাচ্ছে। এই যে কথা তিনি বললেন কনভেকটিভ কারেন্ট থিওরি বা তাপীয় পরিচলন স্রোত, এই তাপীয় পরিচলন স্রোত কিন্তু এই যে আলফ্রেড ওয়েগনারের তত্ত্ব কন্টিনেন্টাল ড্রিফট থিওরিকে একটা কিন্তু সায়েন্টিফিক বেস দিল এবং তার পরবর্তীকালে উনিশশো কুড়ি সালের পর থেকে কিন্তু আলফ্রেড ওয়েগনার সারা বিশ্বের যে সায়েন্টিফিক জগৎ বা আর্থ সায়েন্সের জগৎ, সেখানে কিন্তু একজন বড় মহিরুহ হিসাবে কিন্তু প্রতিষ্ঠিত হলেন। অর্থাৎ যে তত্ত্ব তার বাতিল হতে বসেছিল, আলফ্রেড ওয়েগনারের যে তত্ত্ব বাতিল হতে বসেছিল, আর্থার হোমসের এই কনভেকটিভ কারেন্টের জন্য কিন্তু সেই তত্ত্ব একটি সায়েন্টিফিক বা একটা বিজ্ঞানসম্মত দিক বা বিজ্ঞানসম্মত ভিত কিন্তু পেল। আর এই আলফ্রেড ওয়েগনার আর্থার হোমসের এই সমস্ত তত্ত্বের উপর ভিত্তি করেই উনিশশো ষাটের দিকে, উনিশশো ষাট বাষট্টি এই সমস্ত সালের দিকে হ্যারি হেমন্ড হেস কিন্তু আবিষ্কার করলেন এই সি ফ্লোর স্প্রেডিং এই তত্ত্বটি। যেহেতু তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সমুদ্রকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে পেরেছেন, সমুদ্র তলদেশকে পর্যবেক্ষণ করতে পেরেছেন এবং সেই সঙ্গে উনিশশো ত্রিশ সালের দিকে এরকম কনভেকটিভ কারেন্ট থিওরি আবিষ্কার হয়েছে, ফলে এই সমস্ত তত্ত্বের উপর ভিত্তি করে তিনি এই তত্ত্ব দিলেন, সি ফ্লোর স্প্রেডিং এই তত্ত্ব দিলেন। এই তত্ত্বে যদি আমরা সংজ্ঞাটা দেখি যে কাকে বলে, তাহলে হচ্ছে একটি ভূতাত্ত্বিক প্রক্রিয়া যেখানে মধ্য মহাসাগরীয় শৈলশিরা বরাবর ম্যাগমা উপরে উঠে আসে এবং সেখান থেকে ক্রমশ প্রান্তভাগের দিকে মহাসাগরীয় তলদেশের বিস্তার ঘটে। অর্থাৎ সহজ কথায় তিনি যেটা বোঝাতে চেয়েছেন, তারা যেটা বোঝাতে চেয়েছেন Harry Hess এবং সেই সঙ্গে ডিটস, যেটা বোঝাতে চেয়েছেন যে এই যে কন্টি যেটা বলেছিল আর্থার হোমস যে প্রতিনিয়ত আমাদের অ্যাস্থেনোস্ফিয়ারের নিচ থেকে একটা ফোর্স কিন্তু কাজ করছে, যেটি কিন্তু এই ভূত্বককে সবসময় ঠেলছে, ভূত্বককে সবসময় ঠেলছে এবং ভূত্বকের উপর দিয়ে একটা ম্যাগমা বেরিয়ে আসার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, ভূত্বকের ওই জায়গা দিয়ে কিন্তু ম্যাগমা বেরিয়ে আসছে এবং আস্তে আস্তে সি ফ্লোর যেটা রয়েছে, সমুদ্র তলদেশ যেটা রয়েছে, সেটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। এই যে সমুদ্র মধ্য সমুদ্রের মাঝখানে মধ্য মহাসাগরীয় শৈলশিরাগুলো তৈরি হচ্ছে ম্যাগমা উপরে উঠে এসে, এবং সেখান থেকে ক্রমশ প্রান্তভাগের দিকে, অর্থাৎ এই দিকে প্রান্তভাগের দিকে মহাসাগরীয় তলদেশের বিস্তার হচ্ছে, অর্থাৎ মহাসাগরগুলো আস্তে আস্তে বিস্তৃতি লাভ করছে। এই তত্ত্বটি কী বলা হয় বা এই প্রক্রিয়াটি কী বলা হয়? সি ফ্লোর স্প্রেডিং বা মহি সমুদ্রবক্ষ বিস্তৃতি তত্ত্ব। এবার আসছি তাদের মূল বক্তব্য। এক্ষুনি বললাম সেই কথা যে আর্থার হোমসের পরিচলন স্রোত তত্ত্ব, সেই সঙ্গে উনিশশো কুড়ির দশকে উনিশশো কুড়ি সালের দিকে বা উনিশশো বারো সালের দিকে কন্টিনেন্টাল ড্রিফট থিওরি, এই সমস্ত তত্ত্বগুলোকে মাথায় নিয়ে সেই সঙ্গে পরবর্তীকালে এসছে প্লেট টেকটনিক থিওরি, এই সমস্ত তত্ত্বগুলোর উপর ভিত্তি করে Harry Hammond has এবং সেই সঙ্গে ডিটস যেটি ভাবলেন যে এইভাবে অ্যাস্থেনোস্ফিয়ারের দিক থেকে অ্যাস্থেনোস্ফিয়ার থেকে একটা ফোর্স এসে কিন্তু ভূত্বককে সবসময় ধাক্কা মারছে এবং ধাক্কা মারতে মারতে সেই ভূত্বকে একসময় একটি ফাটলের মতন কিন্তু পরিস্থিতি দেখতে পাওয়া যায়। দেখতেই পাচ্ছ এখানে একটা ফাটল দেখতে পাওয়া যাচ্ছে। সেই ফাটল এই ধাক্কার অবিরত এই ধাক্কার চোটে সেই ফাটল কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকছে। ফলে সেই ফাটল দিয়ে একসময় ভূগর্ভের যে ম্যাগমা তারা বেরিয়ে এসে নতুন ভূত্বকের সৃষ্টি করছে। এইভাবে নতুন ভূত্বক সৃষ্টি করছে এবং সেই সঙ্গে এই মহাসাগরের প্রান্তদেশে যে সমস্ত ভূমিভাগগুলো আছে তারা কিন্তু আস্তে আস্তে প্রথিত হয়ে বা ভেঙে পড়ে সেখানকার যে পুরনো শিলাতে গঠিত যে ভূত ভূত্বক সেগুলো কিন্তু আস্তে আস্তে ভেঙে যাচ্ছে এবং তারা সমুদ্র তলদেশে নিমজ্জিত হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু প্রক্রিয়াটা চলছে, অর্থাৎ সমুদ্রের মধ্য সমুদ্রে কিন্তু নতুন ভূত্বক সৃষ্টি হচ্ছে এবং প্রান্তদেশে কিন্তু পুরনো ভূভাগ হারিয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু প্রক্রিয়াটা চলছে। এই প্রক্রিয়াই হচ্ছে এই প্রক্রিয়াটাই হচ্ছে সমুদ্রবক্ষ বিস্তৃতির মূল কথা। দেখতেই পাচ্ছ এখানে চিত্রে যে এই ছিল প্রাথমিক কন্ডিশন, আস্তে আস্তে কিন্তু সেই সমুদ্রটা আস্তে আস্তে বিস্তৃতি লাভ করছে এবং সেই সঙ্গে দেখতেই পাচ্ছ যে মহাদেশ যেগুলো রয়েছে সেই মহাদেশগুলো আস্তে আস্তে কিন্তু জায়গা কম পাচ্ছে বা আস্তে আস্তে সরে যাচ্ছে। তাহলে কন্টিনেন্টাল ড্রিফট থিওরিতে কী বলা হয়েছিল, যে শক্তির কথা সমালোচিত হয়েছিল কন্টিনেন্টাল ড্রিফট থিওরিতে বা মহিসঞ্চরণ তত্ত্বতে, যে মহাদেশ সঞ্চারণের শক্তি পেল কোথা থেকে? তাহলে এখান থেকে একটা উত্তর চলে এলো যে মহাদেশ সঞ্চারণের শক্তি এলো কনভেকটিভ কারেন্ট থেকে, বা কনভেকটিভ কারেন্ট থেকেই কিন্তু বা যে পরিচলন স্রোত, আমাদের ভূ অভ্যন্তরের যে পরিচলন স্রোত, সেই পরিচলন স্রোত থেকে কিন্তু মহাদেশগুলো সঞ্চালনের শক্তি পেল। আর সেই সঞ্চালনের শক্তির উপর ভিত্তি করেই কিন্তু পরবর্তীকালে এই যে তত্ত্ব সি ফ্লোর স্প্রেডিং, অর্থাৎ সমুদ্রের যে গর্ভ বা সমুদ্রের যে ফ্লোর, সেটা কিন্তু বিস্তৃতি লাভ করছে, সেটা বলা যায়। আর তার সবচেয়ে বড় প্রমাণ হলো আমরা যদি আটলান্টিক মহাসাগরে যাই, তাহলে এরকমভাবে আটলান্টিক সাগরের ঠিক মাঝামাঝি একটা মিড আটলান্টিক রিজ আমরা দেখতে পাবো। এরপর আসছে এর কারণ, এক্ষুনি বললাম যে এর প্রধান কারণ হচ্ছে পরিচালন স্রোত। আমরা যদি চিত্রের মাধ্যমে দেখাই তাহলে হচ্ছে এই যে ভূত্বকের নিচে বা অ্যাস্থেনোস্ফিয়ারে বা গুরুমণ্ডলের দিকে যে কনভেকটিভ কারেন্ট সবসময় অবিরত চলছে, সেই কনভেকটিভ কারেন্টই হচ্ছে এই সি ফ্লোর স্প্রেডিংয়ের অন্যতম কারণ, যার ফলে কিন্তু এই ভূত্বকের উপরে একটা ধাক্কা পাচ্ছে এবং ভূত্বক আস্তে আস্তে সরে যাচ্ছে, পাত সংস্থান তত্ত্বের দ্বারা হোক বা দুটো ভূত্বক আলাদা দিকে সরে যাচ্ছে, তার ফলে সেই যে মিডিল জায়গা দিয়ে কিন্তু নতুন ভূত্বক বেরিয়ে আসছে। সেই সঙ্গে সঙ্গে আর একটা যেটা কারণ সেটা হচ্ছে সঞ্চারণশীল পাত। সঞ্চারণশীল পাতটাকে আমরা কীভাবে বলতে পারি, যে মধ্য সামুদ্রিক শৈলশিরা থেকে সামুদ্রিক পাতগুলি কী হচ্ছে যে বিপরীত দিকে বিপরীত দিকে সরে যাচ্ছে এবং সরে গিয়ে যে ব্যাসল্ট জাতীয় শিলা জমা হয়ে নতুন সামুদ্রিক ভূত্বকের সৃষ্টি হচ্ছে। অন্যদিকে মহাসাগরের প্রান্ত দেশে মহাসাগরের প্রান্তভাগে কী হচ্ছে, সঞ্চারণশীল পাতগুলি সামুদ্রিক খাত বরাবর নিমজ্জিত হয়ে পুরনো যে সামুদ্রিক ভূত্বক তার বিনাশ ঘটছে। এইভাবে কিন্তু প্রক্রিয়াটা সম্পূর্ণ হচ্ছে, অর্থাৎ নতুন ভূত্বক সৃষ্টি হচ্ছে আর পুরনো ভূত্বক বিনাশ হয়ে যাচ্ছে। এভাবে সমুদ্র ফ্লোর সি ফ্লোর স্প্রেড করছে। এই হচ্ছে দুটো কারণ। এরপরে আমরা যদি প্রমাণ দেখতে চাই তাহলে রেডিওমেট্রিক এজ ডেটিং এই পদ্ধতির সাহায্যে সমূ যে শিলাগুলো রয়েছে তার কিন্তু আমরা বয়স নির্ধারণ করতে পারি। সেখানে দেখা যাচ্ছে যে যেগুলো শৈলশিরা রয়েছে, অর্থাৎ সমুদ্রের ও নিচে যে শৈলশিরাগুলো রয়েছে সেই শৈলশিরাগুলোতে নবীন শিলা দ্বারা গঠিত, সেই শিলাগুলোকে পরীক্ষা করে দেখা যাচ্ছে সেই শিলাগুলো তুলনামূলকভাবে বয়সে নবীন, এবং সেই শৈলশিরা থেকে যত দূরের দিকে যাওয়া যাচ্ছে, মহাসাগরের যত প্রান্তদেশে যাওয়া যাচ্ছে, তত দেখা যাচ্ছে যে সেখানকার শিলাগুলো প্রাচীন। অর্থাৎ যে শৈলশিরাটার শৈলশিরার চূড়া বা শৈলশিরা মধ্য সামুদ্রিক শৈলশিরা যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে বয়সে নবীন, এবং সেখান থেকে যত দূরের দিকে যাওয়া যাচ্ছে, অর্থাৎ মহাসাগরে যত প্রান্ত দেশে যাওয়া যাচ্ছে, তত সেখানকার শিলা হচ্ছে প্রাচীন। তাহলে এ থেকে প্রমাণ করা যায় কি যে আস্তে আস্তে সমুদ্র স্প্রেড করছে বা সি ফ্লোরটা আস্তে আস্তে স্প্রেড করছে। এরপরে পরে আসছে ভূমিকম্পের কেন্দ্রের অবস্থান। আমরা যদি দেখি যে যেখানে নতুন শৈলশিরা উঠছে সেখানে দেখা যাচ্ছে যে কি সেখানে ভূমিকম্পের কেন্দ্রের সংখ্যা বেশি এবং সেই সঙ্গে সঙ্গে ভূমিকম্পের সংখ্যাও সেখানে বেশি, এবং যেখানে যেখানে প্রাচীন শিলা রয়েছে সেখানে কিন্তু ভূমিকম্পের সংখ্যা কম, কেন্দ্রের ভূমিকম্প কেন্দ্রের সংখ্যা কম এবং সেখানে ভূমিকম্পের প্রবণতাটাও কিন্তু কম। এগুলো হচ্ছে কিন্তু সি ফ্লোর স্প্রেডিংয়ের প্রমাণ। সেই সঙ্গে সঙ্গে জয়েডস, জয়েডস যদি আমরা ফুল ফর্ম জানতে চাই যে Joint Oceanographic Institutions for Deep Earth Sampling যে একটা সংস্থা রয়েছে তারই একটি জাহাজ রয়েছে সেটার নাম হচ্ছে গ্লোমার চ্যালেঞ্জার। এই গ্লোমার চ্যালেঞ্জার জাহাজে করে কিন্তু গোটা সমুদ্রের যত সমুদ্র তলদেশগুলো ছিল সেগুলোর কিন্তু গবেষণা করা হয়েছে, সেগুলো পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে এবং সেখান থেকে জানতে পারা গেছে যে না, সি ফ্লোর স্প্রেডিং কিন্তু হয়েছে, আস্তে আস্তে সমুদ্র বিস্তৃত হচ্ছে। এছাড়া পুরোচম্বকীয় তত্ত্বের দিকে যদি আমরা তাকাই তাহলে যেগুলো নবীন শৈলশিরা সেখানের যে নর্থ সাউথ পোল এবং যেগুলো প্রাচীন শৈলশিরা তাদের যে নর্থ সাউথ পোল, সেই নর্থ সাউথ পোলের মধ্যে কিন্তু বিপরীত দেখা যাচ্ছে, অর্থাৎ এদিকে হয়তো নর্থ, এদিকে হয়তো সাউথ, কিন্তু যেগুলো প্রাচীন তাদের হয়তো এদিকে হচ্ছে সাউথ, এদিকে হয়তো নর্থ, এরকম একটি বিপরীত অবস্থা দেখা দেখতে পাওয়া যাচ্ছে নবীন শৈলশিরা এবং প্রাচীন যে ভূভাগ রয়েছে মহাসাগরের তাদের মধ্যে। তো এগুলোর উপর ভিত্তি করেই প্রমাণিত হয় যে সি ফ্লোর স্প্রেডিং বা সমুদ্রবক্ষের বিস্তৃতি ঘটেছে, অর্থাৎ সমুদ্রবক্ষ আস্তে আস্তে বড় হচ্ছে। যদিও এই মধ্য সামুদ্রিক শৈলশিরা থেকে দুপাশের যে মহাদেশ তারা এক সেমি করে সরে যায় প্রায়, যদি আমরা আটলান্টিক মহাসাগরে দেখতে পাই তাহলে দেখা যায় যে প্রায় দু সেমি করে তারা বছরে চওড়া হয়, ফলে এই প্রবণতা কিন্তু খুব কম, কিন্তু তবুও কিন্তু সেখানে সি ফ্লোরটা কিন্তু আস্তে আস্তে স্প্রেড হচ্ছে। তো এই হচ্ছে সি ফ্লোর স্প্রেডিংয়ের যে মূল তত্ত্ব সেটি। যদি তোমাদের এছাড়াও কোনো প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই সেগুলো কমেন্ট বক্সে জানাও এবং আমরা পরবর্তীকালে সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you.